আমরা যে ক্যাম্পের মধ্যে থাকি এটা আপনার একদম পুরানো হয়ে গেছে, ফাটি টাটি গেছে। এখন আমরা নিজেরাই মনে করেন যেটা রিপেয়ারিং এর কাজ ধরছি, রিপেয়ারিং করতেছি। আর আপনার সামনে বালুয়াটা নষ্ট হয়ে গেছিল, এটারে দেন ডালাই মালাই দিলাম সবাই মিলা। একটা আমগো ফোরম্যান সাহেব, ফোরম্যান সাহেব কি অবস্থা? ফোরম্যান সাহেব তো ফিনিশিং লয়ে ব্যস্ত। হ্যাঁ, এই আরেকজন দেন, আর কি মানে একদম দুবাইয়ের শেখ আমগো কোম্পানি, সবাই মিলিঝুলি নিজেরাই নিজেরা কাম করতেছি। আরে ফোরম্যানের অবস্থা কি হো? আরে দুবাইয়ের অবস্থা রে। তো আমগো কি করছি আমরা, এটা কিন্তু একটা হাম্মাম ছিল বুঝছেন, একটা কাভার হইতেছে না, নিজেরা নিজেরাই একটা দুইটা বানাইতেছে। আরেকটা আছে এদিক দিয়ে। আর এগুলা কি অবস্থা, এগুলা মানে একদম রিপেয়ারিং করতেছে আর কি। এই যে দেন, এই লোকে মনে করেন যে টিয়া কামাই চলে এসেছে অলরেডি, শেষ, এখন ঘুমাইবো।
ওস্তাদ মাহফিজেন হারবান।
ওস্তাদ খারবান লেশ সোহসকে। দেখেন কি অবস্থা করছে রুমের ভিতরে, আপনার সিলিং টিলিং একদম ফাড়ি পুরা কি অবস্থা হয়েছে, এটা একটা নকশা হয়ে গেছে, জালি বাড়ি গেছে একদম রডের, সব ফাড়াই দিয়ে এটা একদম রিপেয়ারিং করছে আবার। এই অবস্থা। কি কইছেন বুঝি নাই, কি কইছেন?
বাংলাদেশের সাংবাদিক আছে,
আইয়ো ওই আবার দেন কি গাছ, এটা কি গাছ কয়? মেরি গাছ। আপনারা কি কন?
আমরা হয় দুন্দুল গাছ।
দুন্দুল গাছ কন আপনারা? দেখ একজন একটা কয়, স্বাভাবিক। ওস্তাদ তো একদম ফাট্টা মাট্টা লই আইছে, দেশীয় বাপ সব লই ফাট্টা মারবো। হ্যাঁ, কেউ আরবাব তো দেখছে, এই তো আরবাব ক্যাম্পের দায়িত্বে আছে, আরবাব শেখ। ওস্তাদে ফাট্টি মারতে আছে আর কি একদম। আইওয়া সবাল মিয়া মিয়া এই ফিনিশিং লাগবে না, আপনারা দিলে যাবো কেন ফারুক ভাই? কারণ ফিনিশিং দিলে ফাটি যাবো বেশি তাড়াতাড়ি। হ্যাঁ।